নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই মিষ্টির রেসিপিটা ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটা একটি লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো আজ আমি বানাবো 2 in 1 pudding. তো এখানে 2 in 1 pudding বানানোর জন্য এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা সিলভার বাটি বসিয়ে দিয়েছি। ওই বাটির মধ্যে আমি একটা ছোট্ট বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি খুব ভালো করে চিনিটা গলিয়ে নেব। নিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে দেখো চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তবে গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়ে এই ক্যারামেলটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু এই ক্যারামেলটা পুড়ে গেলে তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গিয়ে হালকা লাল লাল হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। যেহেতু এটা সিলভারের বাটি, বাটিটা কিন্তু অনেকটা গরম আছে। গরম থাকার কারণে ওই গরমের মধ্যে চিনির ক্যারামেলটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে দেখো বাটিটা আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি বাটিটা ঠান্ডা করতে দেবো। দিলে চিনির ক্যারামেলটা কিন্তু সেট হয়ে যাবে বাটির মধ্যে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে চিনির ক্যারামেলটা। তারপর এদিকে দেখো আমি পুডিং বানানোর জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। দিয়ে আমি হ্যান্ড বিটারের সাহায্যে আমি বিট করে নিলাম ডিমটা। নেওয়ার পর আমি একটা ছোট্ট বাটির এক বাটি চিনির গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি ডিমটা বিট করে নেব। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তোমরা কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও এটা করে নিতে পারো। তারপরে দেখো আমি একটু দুধ ভালো করে ফুটিয়ে গাঢ় করে রেখেছিলাম। দুধটা আমি কিন্তু গাঢ় করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। নেওয়ার পরে ওই ডিমের মধ্যে আমি দুধটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি দুধটা আলাদা করে রেখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখো আরও একটা আমি মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। ওই মিক্সিং বাটির মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে ডিমটা আবারও আমি খুব ভালো করে বিট করে নেব। তবে আমি এখানে হাতের বিটার দিয়ে করেছি বলে আমার কিন্তু টাইমটা অনেকটা বেশি লেগেছে। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তোমরা কিন্তু ওটা দিয়ে করতে পারো। তো আমি 2 in 1 পুডিংয়ের জন্য আমি কেক বানাবো, তার জন্য আমি একটা ডিম নিয়েছি। আর আমি এই কাপের এক কাপ আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু দানা চিনিটাও দিয়ে দিতে পারো। তো চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু বিট করে নিতে হবে, যাতে এইভাবে ফেনা ফেনা হয়ে যায়, এইভাবে কিন্তু বিট করে নিতে হবে। তারপরে দেখো আমি একটু স্বাদ অনুযায়ী হালকা করে একটু নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টিতে একটু নুন না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর একটা কাপ আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম।
কেকটা কিন্তু যতটা ফাটবে ততটা কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে আর খুবই সফট হবে। তারপরে দেখো এখানে আমি একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। ওই ছাঁকুনির মধ্যে আমি একটা কাপ ময়দা দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি এই কাপের 1 কাপ আমি ময়দা দিয়ে দিলাম আর দুটো বড় চামচের 2 চামচ আমি কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার এই ময়দা আর কোকো পাউডারটা আমি খুব ভালো করে ছেঁকে নেব যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু কেকটা একদমই ভালো হয় না আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে দেখো আমি খুব ভালো করে কিন্তু ছেঁকে নিলাম। তো ছেঁকে নেওয়ার পরে এখানে দেখো দানা দানা বেরিয়েছে, তো এগুলো আমি ফেলে দেব। তো ফেলে দেওয়ার পরে এখানে দেখো ছোট্ট একটা টিস্পুন সাহায্যে আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম। আর একটু আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ওইটাও আমি খুব ভালো করে ছেঁকে নেব। তো এখানে দেখো আমি এই স্পুনটাতে দিয়ে আমি বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি ছেঁকে নিলাম। আর এখানে দেখো দানা দানা রয়ে গেছে, তো এটা আমি ফেলে দেব। দিয়ে এবার এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তো এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম, তোমরা চাইলে চকলেটের এসেন্সটাও দিতে পারো। তো এবারে দেখো আমি একটা প্যাচুলারের সাহায্যে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এখানে হালকাভাবে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু হ্যান্ড বিটার কিংবা ইলেকট্রিক বিটারে আমি করব না, আমি কিন্তু এখানে একটা প্যাচুলারের সাহায্যে এটা করলাম। তো এখানে দেখো কেকের মিশ্রণটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু কেকের মিশ্রণটা রেডি করে নিতে হবে। এবারে দেখো আমি যে ক্যারামেল বানিয়ে রেখেছিলাম স্লিভারের বাটির মধ্যে, ওই বাটির মধ্যে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম, ডিম, চিনির গুঁড়ো আর দুধ দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, ওই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু এইভাবে ছেঁকে দিতে হবে, যাতে এইভাবে ছেঁকে দিলে পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হবে, যাতে চিনি যাতে ডেলা ডেলা না থাকে, সেই জন্য এইভাবে কিন্তু ছেঁকে দিতে হবে। তারপরে আমি যে কেকটা বানিয়ে রেখেছিলাম, কেকের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, ওই কেকের মিশ্রণটা আমি দিয়ে দিলাম দুধের ওপরে। এবারে দেখো পুরো দুধের উপরে আমি মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু কেকের মিশ্রণটা পুরো কিন্তু ফুলে উঠেছে, ওটা কিন্তু ডুবে যাবে না, তো ভয় পাওয়ার কিছু নেই। তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে ওর উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো 15 থেকে 20 মিনিট পরে আমি ফেরত এসেছি। এসে এবার আমি দেখব যে আমার 2 in 1 পুডিংটা রেডি হয়েছে কি না। তো এখানে দেখো আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, ওই কাঠিটার সাহায্যে আমি দেখব এখানে কেকটা আমার পুডিংটা আমার রেডি হয়ে গেছে কি না। তো পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাওয়ার পরে আমি গ্যাসে থেকে লাবিয়ে নিয়েছি। লাবিয়ে নেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
নেওয়ার পর এখানে দেখো আমি একটা চাকুর সাহায্যে সাইড থেকে এইভাবে আমি একটু ছাড়িয়ে দিলাম, যাতে আমার পুডিংটা বেরিয়ে আসতে কোনো অসুবিধা না হয়। তো এখানে দেখো একটা প্লেট আমি উল্টে দিলাম বাটিটার মধ্যে দিয়ে, এবারে আমি আস্তে করে বাটিটা আমি তুলে নেব। তো এখানে দেখো বাটিটা আমি তুলে নিলাম, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ হয়েছে। কি বলবো, তোমরা এইভাবে একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে এই 2 in 1 পুডিংয়ের রেসিপিটা। তো এখানে দেখো তোমাদেরকে আমি একটু কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর এত পঞ্জি হয়েছে কেকটা আর পুডিংটা, মানে ধারণার বাইরে। একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো পুডিংটা আমি একটা পিস কেটে তোমাদের দেখালাম। তো এখানে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।